আরে মহাদেব, গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন ব্লগে স্বাগত। ঘুম থেকে উঠে গেছি, অনেকক্ষণ উঠেছি, এবার চা নিয়ে বসেছি। চলো চা খাই।
তোমরা এই আসবে আর করনি, চা খাবে।
আর এদের দুজনকে দেখো, এই গুড মর্নিং কর দুজনে।
Good morning.
তুই বল।
উঠে পড়েছে?
হুম বাবা, হুম।
হ্যাঁ উঠে পড়েছিস? কেমন ঘুম হলো? কেমন হলো?
এই যে এদের দুজনের নাম দিচ্ছি, একজনের নাম চিঙ্কি, একজনের নাম মিঙ্কি।
ভালো। পিঙ্কি, চিঙ্কি, পিঙ্কি।
চিঙ্কি মিঙ্কি। চলো চা খাই। তোমাকে বিশাল ঠান্ডা করছে নাকি?
না, তখন উঠে যখন ছাঁচা করছে।
আমার মাকে দেখো, কালকে বলা হয়েছে বলে দেখো পুরো ঢাকা ঢুকি দিয়ে বসে আছে। ওরা সব কি করছে দেখি, আনাজ কাটাকাটি চলছে। কি রান্না হবে?
সবজির ঝোল।
সবজি চলছে, সেটা বাবার
বাবার আর মায়ের
আর মায়ের। আর আমাদের কি আছে?
বিরিয়ানি।
বিরিয়ানি। ব্যারাকপুর থেকে বিরিয়ানি আনতে যাবো একটু পরে। এরা কি করছে এখন? এই আবার
অল টাইম ফোনই দেখে যায়।
আর বলো গিটারিস্ট, তোমার কি খবর?
কি খবর? আমি ঘুম থেকে উঠেছি এক্ষুনি।
গিটারিস্ট স্বপ্নেতে গিটার বাজাচ্ছিল। চলো একটু বারান্দা দিয়ে বেরিয়েছি, আজকে একটু বাইরে দেখছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওয়েদারটা বেশ ভালোই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো, আর শাশুড়ি রোদ পাতে বেরিয়েছে। এদেরকে দেখো, এই দেখে দেখো,
তুমি আমাকে কখন আসবে?
হা হা। এই তোর কি হচ্ছে? দুধ খাবি না? দুধ খাবি না? ঠিক আছে, দুধটা কেনে?
বিরিয়ানি দেবে, বিরিয়ানি।
ঠিক আছে, ওটাতে বিরিয়ানি দেবো। বলছে ওইটাতেও বিরিয়ানি খাবে, ওই প্লেটটায়।
ওইটা খাবে? কে বিরিয়ানি খাবে আজকে?
একটু পরে যাবো আনতে। চলো চলো, এবার যাচ্ছি বিরিয়ানি আনতে। কিন্তু একটা ফোনে আমার ইস্যু চলে এসে, যাই না। ফোনটা লাস্ট 4 দিন আগে একটা আপডেট ছিল, আপডেট করেছি। আপডেটের পরে আজকে হঠাৎ দেখি সকালে এরকম স্যামসাং S20 আলট্রাতে গ্রিন লাইন চলে এসছে হঠাৎ। দেখি একবার আমাদের এই ডানলপে একটা স্যামসাং সার্ভিস সেন্টার আছে, কি বলে একবার দেখি, যাওয়ার সময় ঘুরে যাই, যদি খোলা থাকে আজকে, যদিও 31 ডিসেম্বর, তারপর আবার সানডে। দেখি চলো কি বলে দেখা যাক। D Bapi mutton biryani parcel নিয়ে নিচ্ছি, এটা আমাদেরই পার্সেল তুলছে।
7খানা পার্সেল নিয়ে যাচ্ছি, চলো নিয়ে নিই। চলো চলে এসেছি নিয়ে, সেই ব্যারাকপুর নীলগঞ্জ রোডের D Bapi থেকে নিলাম। দেখালাম ওটা ব্যারাকপুরেরটা, মধ্যমগ্রাম একটা, মধ্যমগ্রাম একটা কাছেও, কিন্তু যেহেতু এটা পুরোনো ওই জন্য ওইটা থেকেই নিয়ে আসলাম। চলো এবার স্নান টান করি, করে খাবো। আমি তো 12টার পরে খাই, আজকে আর কিছু খাওয়া হয়নি, একবারে বিরিয়ানি খেয়ে নেবো। চলো স্নান করে নিই। চলো মিমো মিষ্টি আর ইয়ে কি জানো মিষ্টি, এরা তিনজনে এখন খাচ্ছে। কেমন?
ওটা আমার
তোরাও তো খাস, তোদের ওখানে একটা ভালো বেশি না এখানে একটা ভালো বেশি? সত্যি কথা বল।
দুটো
না এইটা ভুল, ব্যারাকপুরেরটা ব্যারাকপুরেরটাই ভালো, ব্যারাকপুরের বিরিয়ানি আলাদা টেস্ট।
নজর রাখতে পারিস না, না?
ওকে দিয়ে দাও বাটিটা, ও খাক ততক্ষণ।
আরে দাঁড়াও না, মাংসগুলো বের করতে পারছি না।
মাংস না ঢাললে বের করতে পারবে না।
আরে এই নয়,
এটা দাঁড়া।
চলো ওরা খাক, আমি তোমার স্নান করি। এই যে বাবাও খেয়ে নিচ্ছে, বাবা খাচ্ছে ভাত। বাবা তো এমনি বিরিয়ানি অতটা পছন্দ করে না, বাবা ওই জন্য ভাত খাচ্ছে, আর আমরা খাবো বিরিয়ানি। চলো চলে এসছে বিরিয়ানি। আহ গরম গরম ধোঁয়া উঠছে দেখো, এই দেখো। হুম হুম চলো।
না।
আহ হা হা হা, ধোঁয়া উঠছে দেখো। এর আগে একদিন খেয়েছিলাম, রাতের বেলা এনেছিলাম, সেদিনকে ভিডিও করিনি। এটা মধ্যমগ্রাম D Bapi থেকে এনেছিলাম, এটা ব্যারাকপুর D Bapi। এবার এটা খেয়ে দেখি দাঁড়াও। হুম খুবই দারুণ দারুণ। মাংসটাও দেখি, মাংসটা খুব সফট। চলো।
হুম, সব রেডি কর, না হবে না।
হুম হুম এখন গ্রিন চাটনি আর তাহলে।
আমরা একসাথে বসে পড়বো।
দারুণ দারুণ।
হুম।
কি চাই?
চলো খেয়ে নিই।
হাড়।
মাংসটা পিসটা ঠিকঠাক, তবু এর থেকে বড় থাকে, জানি না সবেতে তো সমান হয় না।
বাবা, ও বাবা,
না, সবাই তো সমান না, এর আগেরটা
যাও চলো
বাবা,
একটা বড়
খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ কেন, চলো খেয়ে নিই।
খচখচে হাড়। চিকেনটা
দেখি ছোটন কোথায় গেছে?
বাবা
আমার শাশুড়ি মা এখন খাচ্ছে বিরিয়ানি। আপনি আগে ওটা খেয়ে বলুন কেমন, তারপরে অন্য কথা।
আমার খাওয়া হয়ে গেছে, সুন্দর, খুব ভালো হয়েছে।
কেমন? এর এখনো খাওয়া হয়নি।
দেখো, দেখো
ও শেষ হয়ে এসছে না কেন? মাম্পি হচ্ছে এখন বেড়ে যাচ্ছে, এখনো দেওয়া শেষ হয়নি। এটা কার দিয়েছে দিদি বসিয়া?
ঠান্ডা হয়ে যাবে গো।
দিদির কি চিকেন লেগ পিস পড়েছে নাকি? দেখ তুই হয়তো ওই সাইডটায় দেখ, চিকেন লেগ পিসের মতনই দেখতে লাগছে, দেখো পুরো চিকেন লেগ পিস।
ঢাকা হয়ে
খেয়ে বল কেমন হয়েছে, মানে কেমন খেতে। D Bapi তো ফার্স্ট টাইম খাচ্ছিস, দাদা বৌদির খাইছি এর আগে।
মাম্পি ঢুকা।
প্লেন একদম ভালো।
D Bapiর সাথে দাদা বৌদির কি ডিফারেন্স বলতে পারবি?
প্লেটে লাগবে।
কি ডিফারেন্স এর হচ্ছে তোমার কি বলে মাল মশলা না, এটা হচ্ছে এই
দুটো ডিফারেন্স আছে, আমি বলে দিচ্ছি। D Bapiটা হচ্ছে একটু ড্রাই, আর দাদা
তারপরে গন্ধটাও হচ্ছে তোমার খাওয়া যাবে অনেকটা, গন্ধটা হচ্ছে।
বৌদিরও অনেকটা কাজ হবে, কিন্তু দাদা বৌদিটা একটু তেল চপচপে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস, দাদা বৌদির হচ্ছে খাসিটা বড়, মানে রেয়াজি খাসি, কিন্তু এরটা হচ্ছে তার থেকেও বড়। এই খাসির পিসটা
তারপরে এটা অনেকটা খাওয়া যাবে, গন্ধটার স্মেলটা মানে কম আছে, দিয়ে আতরটা কম আছে।
ওতে আতরটা কম দেয়, আতর দেয় না ব্যারাকপুর বিরিয়ানিতে, মেন কথা আতর দেয় না চট করে।
হ্যাঁ,
চলো এবার খাক, মাংসটা খেয়ে দেখ কেমন নরম আছে।
মাংস একদমই নরম লাগছে।
এবার কি করছে নরম তো।
একদম নরম, মুখে দিলে মিলিয়ে যাবে।
চলো এবার মাম্পি খেয়ে নিই। আর মাম্পি তো তখন টেস্ট করেছে, কেমন লাগলো? ভালো। তাহলে তোমার কি মনে হয় অ্যাট the conclusion, দাদা বৌদি ভালো না D Bapi ভালো?
কালো বালা আবার কি? ওটা হাড় আছে,
দুটো দু রকমের।
না, দাদা বৌদির ভালো সবই ঠিক, খালি মাঝে মধ্যে আলু দেয় না, এটার জন্যই আমরা নিয়ে আসিনি।
ওটা হাড় আছে, হাড় আছে।
কিন্তু হিসেব মতো দেখতে গেলে দাদা বৌদিরটা আরও হচ্ছে, মানে কি বলবো, একটু তেল তেলে বলে খাওয়া যায় কিন্তু ভালো। এটাতে তেল নেই, তেল সেরকম নেই এটাতে, এটা শুকনো শুকনো ঝরঝরে। তবে কি D Bapiতে হচ্ছে এটা কম দেয়, ঘিটা কম দেয়। আমি যতদূর মানে দেখে বুঝতে পারলাম ওদের কিন্তু ঘিটা কম দেয়। কিন্তু এর আগের বারে মধ্যমগ্রাম থেকে এনেছিলাম, ওটাতে কিন্তু ভালোই চপচপে ঘি ছিল। আর ওখানে আবার মধ্যমগ্রাম বিরিয়ানির যে খাসিটা ছিল ওটা কিন্তু হালকা একটু ছোটো ছিল, দেখে বোঝা যায়। আর এটা কিন্তু বড়। আর সব থেকে আমার মনে হয় যে দাদা বৌদি সবই ঠিক, সব দিক দিয়ে সবই ঠিক, মাংসর থেকে আলুর থেকে সবই ঠিক, কিন্তু ওরা মাঝে মাঝে কন্টেনারে হচ্ছে আলু দেয় না, এটা খুব একটা বাজে প্রবলেম।
বাবা আমার প্লেটটা
আচ্ছা ঠিক আছে, ওই যে খেয়ে নিয়েছে, দেখিয়ে দিল। চলো এবার খাক, অনেক বকবক করে ফেললাম, আর মা তো ভাত খাবে। চলো চলো, ঘুম থেকে তো উঠে গেছি অনেকক্ষণ, এই চাটাও খাওয়া গেছে, তখন ভিডিও করে দিই। একটু কাজে বেরিয়ে গেছিলাম। আমাদের পুচকে কি করছে দেখো, কি করছিস, কি বানাবে?
নাই
ম্যাগি। বাবা ওষুধের খনি নিয়ে বসেছে দেখো। ঠিক আছে ঠিক আছে, সব একটা করে নিয়ে নেবো। ঠিক আছে চলো, আমাদের সব মান্থলি মেডিসিনগুলো নিয়ে আসবো। চলো চলো, এই যে দিদি এখন গল্প করছে জামাইবাবুর সাথে।
ওজন মাপছে 80 কেজি উপরে।
তারপর আর বল,
কি কি করে রোগা হবো আমি আর বুঝতে পারছি না।
আর বল হবে না, আর কি হবে, রোগা হয় রোগা হয় কিছু লাভ আছে, বিয়ে হয়ে গেছে না। হ্যাঁ। মাম্পি এখন খাটাখাটনি করছে, বিশাল খাটাখাটনি করছে। চলো একটু পরে আবার বাজি ফাটাবো। তুই খেয়েছিস?
না গো, খাবো।
এই আবার বিরিয়ানি খাচ্ছিস? ভালো হয়েছে? কেন কেমন একটু দেখি দাও, তুমি কেমন করে দেখাও। হ্যাঁ কেন, চলো। মিমোর খাওয়া গেছে না হয়নি? কেন? ও গিটার না কিনে দিলে খাবি না? ও ম্যাগি। চলো আমি খাচ্ছি মুড়ি, মিমো খাচ্ছে বিরিয়ানি, মিষ্টি খাচ্ছে বিরিয়ানি, জ্যামো বিরিয়ানি খাচ্ছে। কেমন লাগছে বিরিয়ানি?
ও বাবা, কখন বাজি ও বাবা, 12টা বেজে গেছে।
টেস্টটা ভালো তো? D Bapi এটা, এটা দাদা বৌদির নয়, D Bapi, ব্যারাকপুরে আর একটা নাম করা এটা।
ও 12টা বেজেই গেছে।
হ্যাঁ দাঁড়া না, সবাই খেয়ে নি তারপর যাবো ফাটাতে।
চল না, আমরা তিনজনে তুমি
চলো খেয়ে নি ফাটাফাট। মামিতে খাওয়ায়নি তো, পরে খাবে। চলো চলো, এখন ওপরে যাওয়া হচ্ছে, কি হবে?
আমার বাজি ফাটানো।
চলো বাজি ফাটানো হবে। চলো ওখানে ডিজে হচ্ছে, DJ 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 DJ. চারিদিকে কোথাও না কোথাও কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছেই। আবার এটাতে দেখো, এখানে আবার কি হচ্ছে। চলো এখন আমাদের মতো বাজি ফাটা। এই যে ছুটকিও এসছে, ওখানে পটকাও এসছে। চলো ওরা সব বাজি ফাটাক, ভালো করে ধরা, সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। তারপরটা ধরা ছেড়ে দে, হয়ে গেছে। নিউ ইয়ার হচ্ছে না কালী পুজো হচ্ছে, বোঝা মুশকিল। ওইটা ওইটা পাশেরটা। চলো তার পাশেরটা পড়া হয়ে গেছে। চলো তার পাশেরটা ফাটা। এখানে আমাদের মিষ্টি পড়াচ্ছে। ফেলে দিলি কেন? ও ভয় পাচ্ছে বলে ফেলে দিল। তার পাশেরটা ফাটা, তার পাশেরটা ওইটা নিয়ে, ওটা যেটা পুড়ছে ওটা নিয়ে। হ্যাঁ কালী পুজো হচ্ছে না। তার পাশেরটা চলো দেখো চারিদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, চারিদিকে ফাটছে একদম কন্টিনিউ। এই এই সরাই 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 সরাই, এখানে ফোনটা সরাই, এই এদিকে সরাই, এদিকে সরাই, এদিকে সরাই, আমাদের ওই দিকটা থেকে এদিকে চলে আসছে।
বাবা আমার ভয়
হ্যাঁ ফানুস হয়ে ঘোরাচ্ছে।
মানুষ।
হ্যাঁ এই দেখো এইদিকেও ফাটছে।
মানুষটা
চলো আমাদের বাজি ফাটানো শেষ, আমরা এবার নিচে যাই। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy New Year.
তো চলো আজকের ব্লগটা আপাতত এখান মধ্যে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো, ভালো লাগলে একটা করে লাইক দিও, কমেন্ট সেকশনে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর ব্যাকগ্রাউন্ডে বাজি ফেটেই যাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, happy new year.